পাতাল পার হতেই আবার চোরাগোপ্তা বর্ষণ।
চাচা, মসজিদের কি অবস্থা?
মসজিদ মনে কিছু হয় নাই।
মসজিদে তো আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে কিছু হয় নাই।
মসজিদে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায়
মসজিদ কিছু করবে না ভাই,
কিছু হয় নাই, কিন্তু।
তো আপনারা প্লিজ নিজেরা সচেতন থাকুন এবং এই যে এই থানা ক্লোজ করে দিয়ে যাবো, কাইন্ডলি কেউ ভিতরে প্রবেশ করবেন না, ঠিক আছে? আমি বিশ্বাস করি সবাই আমার কথাটা রাখবেন, রাখবেন? ঠিক আছে। আপনারা এই এলাকার মানুষ, আপনারা তো চান না যে এখানে বিশৃঙ্খলা হোক, সো কাইন্ডলি কেউ এখানে কাউকে প্রবেশ করতে দিবেন না, ঠিক আছে? আমাদের আজকে যে টাস্ক দেওয়া ছিল আমরা ওটা করেছি। তো এই এলাকা আপাতত আপনাদের জন্য সিকিউর, মানে নিরাপদ, ঠিক আছে?
দায়িত্ব ভাই কিছুই পালন করতে পারি নাই, কারণ থানা থেকে অস্ত্র সব লুট হয়ে গেছে। আমরা খুবই চিন্তিত, কারণ এই অস্ত্রগুলো টোকাইদের হাতে চলে গেছে। তারা এই অস্ত্রগুলো দিয়ে আপনার ডাকাতি, ছিনতাই, রাহাজানি এগুলোই করবে। গণভবন পুড়িয়ে দেওয়া, মেট্রো রেল পুড়িয়ে দেওয়া, থানা পুড়িয়ে দেওয়ার সাথে আকাশ পাতাল তফাৎ। কারণ থানায় অনেক অস্ত্র রয়েছে, এই অস্ত্রগুলো সাধারণ মানুষের মাঝে যে ছড়িয়ে গিয়েছে এবং এই অস্ত্রগুলো দিয়ে সাধারণ মানুষের ক্ষতি হবে। আমরা এই ব্যাপারে চিন্তিত এবং আমাদের থানার মসজিদটাও আমরা পুনরায় চালু করতে চাচ্ছি। আর অতি সত্ত্বর আরও চাচ্ছি যে থানাটাও চালু হোক, যাতে আমরা এলাকাবাসীও একটু শান্তি থাকতে পারি। এই আমাদের।